একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। কারোর ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলানোর কোনো প্রয়োজন নেই, কারণ যিনি আপনাকে ভালোবাসবেন তিনি সব কিছু জানার পরেও শুধু আপনাকেই ভালোবাসবেন। এই পৃথিবীতে সবচেয়ে বড় কর্মজীবী নারী হচ্ছেন মা। মায়ের কখনো বেতন হয় না, মায়ের কোনো কাজের সমাপ্তি নেই, মায়ের কোনো দাবি থাকে না, মায়ের কোনো শর্ত ও ছুটি হয় না, মায়ের কোনো স্বার্থ নেই। নিঃস্বার্থভাবে সারা জীবন দিবারাত্র খেটে যাওয়ার নাম মা। জীবনে কাউকে আঘাত দেওয়ার আগে এইটুকু অন্তত ভাবুন, আপনাকে কেউ কষ্ট দিলে আপনার কেমন লাগবে। কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না, এই কথাটা সর্বদা মনে রাখবেন। কোনোদিন ভুলেও কারো মনে আঘাত দেবেন না, আপনি সুখী হতে পারবেন না। ভালো না বাসলেও অন্তত অভিনয়টা করবেন না। ভুলে যাবেন না, কারুর চোখের জল একদিন হয়তো আপনার জীবনে অভিশাপ হয়ে নেমে আসতে পারে। রাস্তার কখনো শেষ নেই। একটা রাস্তা শেষ মনে হলে অন্য রাস্তা ঠিকই সামনে চলে আসে। কেবল মানুষই তার সাহস হারিয়ে ফেলেন। যতদিন সবার কথা মুখ বুজে সহ্য করতে পারবেন, ততদিন আপনি সবার কাছে ভালো মানুষ। প্রতিবাদ করলেই আপনি খারাপ প্রতিপন্ন হবেন। প্রতিটা ভুল মানুষকে একটা শিক্ষা দিয়ে যায়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে অবশ্যই পরিবর্তন করে তোলে। মাটির ঘর, সেই সঙ্গে মাটির মানুষ, এই দুটোই পৃথিবীতে এখন বিলুপ্তির পথে। যে ব্যক্তি সৎ বেশি, তার জীবনে কষ্টও বেশি। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকুন। খারাপ কথা বলার জন্য কেউ কোনো দিন পুরস্কৃত হননি, আবার চুপ থাকার অপরাধেও কারুর কখনো ফাঁসি হয়নি। সবচেয়ে খারাপ অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে চোখে হারান, তার সাথে কথা বলতে চান, তার সঙ্গে সময় কাটাতে চান, কিন্তু সেই মনের মানুষটি কোনোভাবেই আপনাকে পাত্তা দেন না। কেউ আপনাকে ঠকাবেন, কেউ মন ভেঙে দেবেন, আবার কেউ সম্পর্ক ছিন্ন করে দেবেন। কোনো কিছুই আপনার মনের মতো হবে না, খুবই কষ্ট পাবেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, চোখে জল আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। মানুষকে বলতে হবে আমি ভালো আছি, আসলে ভালো থাকতে হয়।
একটা পরিবার ভালো হয় স্ত্রীর গুণে। সংসারে স্ত্রীকে স্বামীর থেকেও বেশি হিসাবই হতে হয়। স্ত্রী যদি হিসাবি না হন তাহলে সেই সংসারের কখনো উন্নতি সম্ভব নয়। হিসাবি মানে কৃপণতা নয়, হিসাবি হলো অপ্রয়োজনীয় খরচ না করা। নিজেকে কখনো কারুর সাথে তুলনা করবেন না, কারণ কেউ কারুর মতো নন। সবাই যে যার নিজের জায়গায় শ্রেষ্ঠ। যাদের নিজেদের কোনো যোগ্যতাই থাকে না, তারাই কেবল অন্যদের নিয়ে বেশি সমালোচনা করেন। কে কেমন মানুষ, কার মধ্যে কেমন মানুষ লুকিয়ে আছেন, সেটা শুধু সময়ই বলে দেয়। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করেন তারা খারাপ স্মৃতি হয়ে সারা জীবন মনে রয়ে যায়। বিশ্বাস করুন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তৈরি হয় না। অশেষ যন্ত্রণা, হাজারো অপমান ও অপরিসীম কষ্ট দেবার পরেও যদি কেউ আপনাকে ভালোবেসে আপনার কাছে থাকেন, তাহলে বুঝবেন হয় তিনি প্রতিশোধ নিতে এসেছেন, নয়তো আপনি অত্যন্ত ভাগ্যবান, এনার মতো ভালোবাসার একজন আপনার পরিচিত। একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।